আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। 250 এবং 350 টাকায় একদম পাকিস্তানি ডিজাইনার কিছু আপনাদেরকে ওয়ান পিস টপস দেখাবো, প্যান্ট দেখাবো, ঠিক আছে? এটা খুবই সুন্দর এবং হচ্ছে ভাইরাল একটা কালেকশন থাকবে। অনলাইন ভাইরাল ডিজাইনগুলো মূলত আপনারা ওমেন্স পার্কে পাবেন। কালার আসছে টোটাল ছয়টা, ছয়টা কালারই খুব সুন্দর। এগুলোর পাশাপাশি কিন্তু আমরা হচ্ছে চমৎকার কিছু প্যান্টের কালেকশন দেখাবো, ডেনিমের ভিতরে থাকবে, ঠিক আছে? তো শুরুতে এটাই দেখাই, তাই না?
হুম।
আচ্ছা, শুরুতে এটাই দেখাবো। এটার ভিতর টোটাল ছয়টা কালার আছে। আমরা এই কালারটা আগে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টার্সেল করা এবং এটার হাতাটা কিন্তু এখানে ডিভাইডার ডিজাইন করা পাবেন। এখানে সুন্দর করে টার্সেল দেওয়া আছে, ফুল হাতা। আচ্ছা, ফুল হাতার ভিতরে প্রাইস থাকবে মাত্র 350 টাকা। কালারগুলো দেখাচ্ছি, এটার ভিতর কিন্তু ছয়টা কালার, বডি 38 থেকে 44 পর্যন্ত। সবগুলো কালার জাস্ট মাথা নষ্ট ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালার আসছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে 350 টাকা। এটা কাপড়টা মাইক্রো স্টিচ, তাই না?
হ্যাঁ।
এটা মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাবেন, একদম ব্র্যান্ড কোয়ালিটি। এটা মেকিংটা কিন্তু ভাইদের নিজস্ব, ডিজাইনটা পাকিস্তানি থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার ভিতর এই কালারটা দেখে, এটাও থাকবে 350 টাকা। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে হচ্ছে সুন্দর একটা বকলেস করা আছে, এখানে র্যাফেল করা থাকবে। এটা থাই জর্জেট, 350 করে। কালারগুলো দেখাচ্ছি, কালার আছে এটার ভিতর প্রায় ছয়টা, সবগুলো ড্রেসের ছয়টা করে কালার সেটিং। আপনারা যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পাবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? এটা মেরুন কালার থাকবে, দেন এটা সি গ্রিন কালার, কালার কম্বিনেশনগুলো এত সুন্দর। এটা দেখেন শর্টস, এটা সম্পূর্ণ নেকে কাজ করা, খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো আছে, দেখতে পাচ্ছেন। 350 করে, বডি সর্বোচ্চ 42 এগুলো, তাই না?
জি।
সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে। ওকে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও থাকবে 350-এ। মানে টপসের কিন্তু ব্যাপক চাহিদা বর্তমানে, জানেন যে আপুরা কিন্তু মানে দেখা যায় 500 টাকার মধ্যে একটা আউটফিট পেয়ে যায়, ঠিক আছে? টপস একটা 350-এ কিনে 250-এ প্যান্ট কিনলে কিন্তু 600 টাকায় সুন্দর একটা আউটফিট আপনাদের হয়ে যাবে, প্রাইস থাকবে সেম। আর ভাইদের কাছ থেকে কিন্তু সেটিং প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, যে কোনো ডিজাইন কালার কাস্টমাইজ করে। এটা একটা কালার ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু এমবোস করা, এটা জর্জেট, এটা দুবাই চেরি, তাই না?
হ্যাঁ,
প্রাইস থাকবে 350 করে। আসলে শর্ট টপসগুলোর কিন্তু অনেক চাহিদা, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি চলে আসবেন, যে কোনো 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর খুচরো দু এক পিস যারা নেবেন তারা মন খারাপ করবেন না, তাদের জন্যও কিন্তু ভাইয়া দু এক পিস দিবে, বাট 50 টাকা বেশি দিতে হবে। আচ্ছা, এখন দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স, এটা এত সুন্দর, এটা পুরো হাতাটা গর্জাস করে কাজ করা, এটা হচ্ছে প্যানেলটা, আর এটার ভিতর কালার আছে অনেকগুলো, প্রাইসটা 50 টাকা বেশি, মানে 400 টাকা, তাই না?
হ্যাঁ, 400 টাকা।
কালার আছে এটার ভিতর 5টা, এটাও থাকবে 400 করে। কালার কন্ট্রাস্টগুলো দেখেন, 6টা কালার টোটাল। এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এটা একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কপার গোল্ডেন কালার, এটাও থাকবে 400 টাকা। আচ্ছা, টপসের লাস্ট ওয়ান এটা দেখাবো, রিং টপস দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ কাজ করা, নিচে রিং করা, প্রাইস থাকবে এটা 400 করে। এটার ভিতর দুইটা কোয়ালিটি আছে, একটা নিচে কাজ নাই সেটা হচ্ছে 350, আর যেটা অল ওভার কাজ করা সেটা 400 টাকা। আপনার দুইটা কোয়ালিটি কিন্তু তাদের স্টকে পাবেন, যোগাযোগ করবেন, ভাইরা দেখাই দিবে, ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে yellow colour, price same. Viewers দেখতে পাচ্ছেন, এখন কিছু আপনাদেরকে সুন্দর সুন্দর প্যান্ট দেখাবো, কার্গো প্যান্ট ডেনিমের মধ্যে, তাই না?
না না, চলবে না। 500 বেশি 500
প্রাইস থাকবে কত করে এগুলো?
300 টাকা।
আচ্ছা, এগুলো থাকবে মাত্র 300 করে। দেখেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে।
না না, চলবো না।
এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস 300 টাকা। অনেক কালার পাবেন, ডিজাইন পাবেন, জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 300 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার, এগুলো 28 থেকে একদম হচ্ছে 36 কোমর পর্যন্ত পরা যাবে।
এটা 250 টাকা। এটা 250। হ্যাঁ,
250, এগুলো 250 করে।
জি,
আচ্ছা 250। আচ্ছা, এরপর একটা হচ্ছে আপনাদের রুমাঝুমা ফ্যাব্রিকের ভিতরের কার্গো প্যান্ট দেখাবো, এগুলোর প্রাইস থাকবে 250।
250।
কালার আছে এটার ভিতরে প্রায় 10 থেকে 12টা, আমরা জাস্ট তিনটা কালার দেখাচ্ছি। আপনাদের পছন্দের কোনো কালার থাকলে ভাইদের দিবেন, অথবা তাদের কালারগুলো দেখতে চাইলে তারা ছবি পাঠাতে পারবে, ঠিক আছে। এটা ছিল লাস্ট অন। এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।